ঝিঙ্গা বাংলাদেশের একটি জনপ্রিয় গ্রীষ্মকালীন সবজি। এর প্রতি একশো গ্রাম ভক্ষণযোগ্য অংশের মধ্যে রয়েছে শূন্য দশমিক পাঁচ গ্রাম প্রোটিন, তেত্রিশ দশমিক ছয় মাইক্রোগ্রাম বিটা ক্যারোটিন, পাঁচ মিলিগ্রাম ভিটামিন সি, আঠারো মিলিগ্রাম ক্যালসিয়াম এবং সাতাশ মিলিগ্রাম ফসফরাস। জলবায়ু ও মাটি। দীর্ঘ সময়ব্যাপী উষ্ণ ও আর্দ্র আবহাওয়া এবং প্রচুর সূর্যালোক থাকে এমন এলাকায় ঝিঙ্গা চাষের জন্য উত্তম। সুনিষ্কাশিত উচ্চ জৈব পদার্থ সমৃদ্ধ দোআঁশ মাটি ঝিঙ্গার সফল চাষের জন্য উত্তম। বাড়ি ঝিঙ্গা এক। আকর্ষণীয় গাঢ় সবুজ রঙের ফল, লম্বা সাতাশ সেন্টিমিটার, ওজন একশো পঁচিশ গ্রাম, হেক্টর প্রতি ফলন দশ থেকে পনেরো টন। জীবনকাল একশো বিশ থেকে একশো চল্লিশ দিন। বীজ বপনের সময় ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত বীজ বপনের উপযুক্ত সময়। বীজের হার প্রতি হেক্টর তিন থেকে চার কেজি বা শতাংশ প্রতি বারো থেকে পনেরো গ্রাম বীজের প্রয়োজন হয়। জমি নির্বাচন ও তৈরি। ঝিঙ্গা চাষের সেচ ও পানি নিষ্কাশনের উত্তম সুবিধাযুক্ত ও পর্যাপ্ত সূর্যালোক প্রায় এমন জমি নির্বাচন করতে হবে। একই জমিতে শিকড় বৃদ্ধির জন্য জমি এবং গর্ত উত্তমরূপে তৈরি করতে হবে। এজন্য জমিতে প্রথমে ভালোভাবে চাষ ও মই দিয়ে এমনভাবে তৈরি করতে হবে যেন জমিতে কোনো বড় ঢিলা এবং আগাছা না থাকে। বেড তৈরি। বেডের উচ্চতা হবে পনেরো থেকে বিশ সেন্টিমিটার, বেডের প্রস্থ হবে এক দশমিক দুই মিটার এবং লম্বা জমির দৈর্ঘ্য অনুসারে সুবিধামতো নিতে হবে। এভাবে পরপর বেড তৈরি করতে হবে। এরূপ পাশাপাশি দুইটি বেডের মাঝখানে ষাট সেন্টিমিটার ব্যাসের সেচ ও নিকাশ নালা থাকবে এবং ফসল পরিচর্যার সুবিধার্থে প্রতি দুই বেডে পরপর তিরিশ সেন্টিমিটার প্রশস্ত নালা থাকবে।
মাদা তৈরি ও চারা রোপণ। মাদার আকার হবে বেশ পঞ্চাশ সেন্টিমিটার, গভীর পঞ্চাশ সেন্টিমিটার এবং তলদেশে পঞ্চাশ সেন্টিমিটার। ষাট সেন্টিমিটার প্রশস্ত সেচ ও নিকাশ নালা সংলগ্ন উভয় বেডের কিনারা হইতে ষাট সেন্টিমিটার বাদ দিয়ে মাদার কেন্দ্র ধরে দুই মিটার অন্তর অন্তর এক সারিতে মাদা তৈরি করতে হবে। প্রতি বেডে এক সারিতে ষোলো থেকে সতেরো দিন বয়সের চারা লাগাতে হবে। ঝিঙ্গায় সারের পরিমাণ ও প্রয়োগ পদ্ধতি। গ্রীষ্মকালে মাঝে মাঝে বৃষ্টি হয় বলে তখন সবসময় পানি সেচের প্রয়োজন নাও হতে পারে, কিন্তু ফেব্রুয়ারির শেষ সময় থেকে মে মাস পর্যন্ত খুব শুষ্ক আবহাওয়া বিরাজ করে, তখন অনেক সময় কারণ বৃষ্টি হয়ে থাকে না। উক্ত সময়ে পাঁচ থেকে ছয় দিন অন্তর নিয়ম পানি সেচের প্রয়োজন হয়। বাউনি দেওয়া। ঝিঙ্গায় কাঙ্ক্ষিত ফলন পেতে হলে অবশ্যই মাচা চাষ করতে হবে। ঝিঙ্গা মাটিতে চাষ করলে ফলের একাধিক বিবর্ণ হয়ে বাজার মূল্য কমে যায়, ফলে পচন ধরে এবং প্রাকৃতিক পরাগায়ন কম হওয়ায় ফলন হ্রাস পায়। মালচিং। মালচিং সেচের পর জমিতে চটা বাঁধে। চটা বাঁধলে গাছের শিকারাঞ্চলে বাতাস চলাচল ব্যাহত হয়। কাজেই প্রত্যেক সেচের পর হালকা মালচিং করে গাছের গোড়ায় মাটি চটা বেঁধে দিতে হবে। ফুল ধারণ বৃদ্ধিতে কৃত্রিম পরাগায়ন। ঝিঙ্গার পরাগায়ন প্রধানত মৌমাছির দ্বারা সম্পন্ন হয়। প্রাকৃতিক পরাগায়নের মাধ্যমে বেশি ফুল ধরার জন্য হেক্টর প্রতি তিনটি মৌমাছির কলোনি স্থাপন করা প্রয়োজন। এছাড়াও কৃত্রিম পরাগায়ন করে ঝিঙ্গার ফলন শতকরা বিশ থেকে পঁচিশ ভাগ পর্যন্ত বৃদ্ধি করা সম্ভব। ঝিঙ্গার ফুল বিকালে ফুটে, সন্ধ্যার মধ্যে ফুল ফোটা শেষ হয়। এর পরাগায়ন ফুল ফোটার পর থেকে সন্ধ্যা পর্যন্ত এবং পরদিন বিকালের অগ্রভাগে হয়। ঝিঙ্গার কৃত্রিম পরাগায়নের ভালো ফলন পাওয়া যায়। কৃত্রিম পরাগায়নের নিয়ম হল ফুল ফোটার পর পুরুষ ফুল ছিঁড়ে ফুলের পাপড়ি অপসারণ করা হয় এবং ফুলের পরাগধানী, যার মধ্যে পরাগরেণু থাকে, আস্তে আস্তে করে স্ত্রী ফুলের গর্ভমণ্ডে, যেটি গর্ভাশয়ের পিছনে পাপড়ির মাঝখানে থাকে, ঘষে দেওয়া হয়।
ঝিঙ্গা ফসল তোলা। ঝিঙ্গার ফল পরাগায়নের আট থেকে দশ দিন পর সংগ্রহের উপযোগী হয়। ফসল মসৃণ ও উজ্জ্বল দেখাবে। ভালো জাত উর্বর মাটিতে উত্তম রূপে চাষ করতে পারলে হেক্টর প্রতি দশ থেকে পনেরো টন, শতাংশ প্রতি চল্লিশ থেকে ষাট কেজি পর্যন্ত ফলন পাওয়া সম্ভব।